জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা সম্প্রতি একটি টক শোতে মা হওয়ার ইচ্ছা প্রকাশ করেন। এই মন্তব্যের রেশ ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে ব্যাপক আলোচনা ও বিতর্ক। এর মধ্যে সাংবাদিক জাওয়াদ নির্ঝর তার ফেসবুক পেজে তিনটি শিশুর ছবি প্রকাশ করে দাবি করেন, এটি তানজিন তিশার লুকানো সন্তান। সাংবাদিক নির্ঝর ছবিগুলোর সঙ্গে একটি স্ট্যাটাসে লেখেন, সেলিব্রিটি হওয়ার পর মানুষ কি তার গর্ভের সন্তানকে অস্বীকার করতে পারে? তানজিন তিশা দাবি করেছেন তার কোনো সন্তান নেই, কিন্তু ছবিগুলো মিডিয়া আসার আগে সেই ঘরে তার একটি পুত্র সন্তান হয়েছিল, যেটি এখন ঢাকায় তার দাদির সঙ্গে থাকে। এমন পোস্ট মুহূর্তেই ভাইরাল হয়ে পড়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় নানা মন্তব্য, গুঞ্জন ও সমালোচনা। তবে কিছু সময়ের মধ্যেই পাল্টা জবাব দেন তানজিন তিশা। এক ফেসবুক পোস্টে তিনি জানান, ছবিগুলো তার ভাগ্নের। একই সঙ্গে মিথ্যা প্রচার চালানো ব্যক্তিদের কটাক্ষ করে লেখেন, যত লুকিয়ে থাকা বাচ্চা কাচ্চা আছে, কেউ যদি তাদের আমার কাছে এনে দিতে পারে তাকে বিশ হাজার ডলার ভিক্ষা দেব। তানজিন তিশার এই গুঞ্জন সত্যি নাকি মিথ্যা জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং তানজিন তিশা সম্পর্কে আপনার মতামত ও মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানান।